আজকের এই দিনে এই নেতা কি আছে আমাদের? আর কোন নেতা? কোন নেতা? এগিয়ে যাবে ধানের শীষে পাল্লায় দেখিয়ে দেবে, দেখিয়ে দেবে, বলতে হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয়তাবাদী দল বিএনপির ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর আজকের এই ছাত্র গণজমায়েতের সম্মানিত সভাপতি, উপস্থিত ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, তাঁতি দলের এই অঞ্চলের নেতৃবৃন্দ, আমার প্রাণ প্রিয় সামনে বসা দলের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে থেকে ছেচল্লিশ বছর আগে এই জাতীয়তাবাদী রাজনীতিতে আমার পদার্পণ হয়েছিল ছাত্র দলের প্রতিষ্ঠাতা জেলার আহ্বায়ক হিসাবে। শহীদ জিয়াউর রহমানের ডাকে সেদিন কুষ্টিয়া সার্কিট হাউসে আমি আমার সদস্য পদ দিয়েছিলেন ব্রিগেডিয়ার নুরুল ইসলাম শিশু, তিনি ছিলেন জিয়াউর রহমানের রাজনৈতিক একজন সহচর। সেই থেকে এই এলাকায় জাতীয়তাবাদী শক্তিকে চাঙ্গা করার জন্যে আজ ছেচল্লিশ বছর আমি কাজ করছি। যা যারা মুরব্বী আছেন, মধ্যবয়সী আছেন, নতুন প্রজন্ম আছেন, আপনারা সবাই জানেন। সেদিন আমি যেদিন জাতীয়তাবাদী রাজনীতিতে প্রবেশ করি, সেদিন এই অঞ্চলে জাসদ আওয়ামী লীগ ছাড়া কোনো দল ছিল না। তার মধ্যে গুটি কয়েক নেতৃবৃন্দ নিয়ে, ছোট ছোট ছেলে পেলে নিয়ে আমরা এই দলকে প্রতিষ্ঠা করেছি। কুমারখালী খোকসায় একটি কোনো কর্মী নাই যে আমার হাত ধরে বিএনপিতে যোগদান করে। এই এলাকার উন্নয়নের জন্য আমরা যখনই সুযোগ পেয়েছি তখনই এই এলাকার উন্নয়নের জন্য আমরা কাজ করেছি। এই কলেজ প্রতিষ্ঠা করেছে, এই কলেজের প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন আমার আব্বা গোলাম সরোয়ার মিয়া। সেদিন আমরা তদানীন্তন প্রধানমন্ত্রী শাহ আজিজুর রহমানকে নিয়ে এই কলেজের ঘোষণা দিয়েছিলাম এই পানটিতে।
আপনারা যারা জানেন মুরব্বী তারা জানেন, এবং অনেকে সেই ইতিহাস অনেকেই বন্ধ করতে চান। আমার পিতা এই কলেজের প্রতিষ্ঠাতা মেম্বার ছিলেন গভর্নিং বডিতে। আওয়ামী লীগ সরকার এসে আবার নতুন একজন প্রতিষ্ঠাতা মেম্বার তৈরি করেছেন। এই ইতিহাস বন্ধ করা যায় না, এই ইতিহাস সবাই জানে এবং এটা থাকবে এবং এটাই স্থাপিত হবে। আমি আমি বিশ্বাস করি আজকে যে জাতীয়তাবাদী শক্তি, তারুণ্যের শক্তি, ছাত্র জনতা মিলে এই এই ফ্যাসিস্ট সরকারকে তারা হটিয়েছে। এই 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 ধন্যবাদ পাওয়ার যোগ্য আজকের যুব সমাজ, ছাত্র সমাজ। আমি বিশ্বাস করি এই এই যুব সমাজকে দিয়েই নতুন বাংলাদেশের গোড়াপত্তন হবে, নতুন দেশ আমরা গড়ে তুলব, যেখানে আইনের শাসন থাকবে, যেখানে গণতন্ত্র থাকবে, যেখানে দুর্নীতিমুক্ত সমাজ থাকবে। এটা আমাদের প্রতিষ্ঠা করতে হবে। আজকে দুর্নীতিবাজদেরকে আমি বলতে চাই, আপনারা যে দুর্নীতি করুন, আমরা আপনাদের শাস্তি দেব না। আইনের মাধ্যমে বাংলার মাটিতে আপনাদের শাস্তি হবে, আপনাদের ফাঁসি হবে, আপনাদের যাবজ্জীবন হবে। এটা কেউ রক্ষা করতে পারবে না। আপনারা সাধারণ মানুষকে মুখ বন্ধ করে রেখেছিলেন, কেউ কিন্তু এই সরকারের বিরুদ্ধে কথা বলতে সাহস পেত না, ফিস ফিস করে ওর কাছেও কথা বলতে পারত না। যদি আওয়ামী লীগের লোক শুনে ফেলে তাহলে তার নিস্তার নেই, তার জোয়ান মেয়েটা ইজ্জত থাকবে না, এই ভয়তে তারা বলতে পারে নাই। আমরা এই আজকে আল্লাহর তরফ থেকে এই জালেমদের উৎখাত হয়েছে বাংলার মাটি থেকে, এবং যারা এই জালেমের সহায়তা করেছে তাদেরও বিচার এই দেশে হবে। শেখ হাসিনাকে আমরা বিদেশ থেকে এই দেশে এনে বিচার করে ফাঁসির দড়িতে ঝুলাবো, এবং যে এক হাজার ছেলেকে, তরতাজা ছেলেকে, ছেলেদেরকে সে হত্যা করেছে, এর বিচার কি বাংলার মাটিতে হবে না? হাজার হাজার তরুণকে পঙ্গু করেছে, অন্ধ করেছে, পা হারা করেছে, হাত হারা করেছে, তার বিচার কি এদেশে হবে না?
অবশ্যই হবে।
শেখ হাসিনা ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
আজকে
পলাইছে রে, পলাইছে,
আজকে
ভারতে পলাইছে।
আজকে আপনারা দেখেন শেখ হাসিনা ক্ষমতায় এসে এদেশে কি কি কাজ করেছে। প্রথম এদেশের শিল্প কারখানা ধ্বংস করেছে, যাতে আমরা ভারত থেকে মালামাল এনে তাদের ব্যবসার সুযোগ করে দিতে পারি। শেখ হাসিনা এদেশ ভারত নির্ভর করেছে, কারণ সে স্বাধীনতায় বিশ্বাস করে না। সে তার বাবা এবং পরিবারের বিচার করতে ক্ষমতায় এসেছিল এবং নিরীহ মানুষদেরকে সে জুডিশিয়াল কিলিং করেছে, তারও বিচার এদেশে হবে। যে বিডিআর বাহিনী ভারতের বিএসএফ কে প্রতিহত করে হত্যা করেছিল, আপনাদের মনে আছে, সেই প্রতিশোধ ভারতীয় বাহিনী বিডিআর এর সেই যুদ্ধে সেই সাতান্ন জন দেশপ্রেমিক সেনাবাহিনীকে তারা হত্যা করেছে, তার বিচারও এদেশে হবে। আজকে যারা এই এলাকায় ডান্ডাবাজি করেছে, যারা দুর্নীতি করেছে আওয়ামী লীগের নামে, যারা সন্ত্রাসী করেছে, তাদেরও বিচার এদেশে হবে। কারণ আওয়ামী লীগে যে আইন করে গেছে, যে ক্রিমিনাল অফেন্স, ফৌজদারি অফেন্সের কোনো তামাদি নাই। তিরিশ বছর পরে শেখ মুজিবের হত্যার বিচারের নামে অবিচার করেছেন। আমরাও এই পনেরো বছর আগের অপরাধ থেকে শুরু করে আজ পাঁচ তারিখ পর্যন্ত যে যে অপরাধ করেছেন তারও বিচার মামলা হবে, এদেশের মাটিতে আপনাদের বিচার হবে। আজকে এখানে বক্তব্যে দুজন লোক বলেছেন, আরো হাজার হাজার এসব প্রমাণ আছে। ডাক্তার দলু সাহেব, আপনারা যারা তার কাছ থেকে টাকা চাঁদা নিয়েছেন, সম্মানের সাথে সেই টাকাটা ফেরত দিয়ে, তার যে খাসি নিয়েছেন তার যে মূল্য হয় ফেরত দিয়ে দেন, তার যে অত্যাচার করেছেন সেই অত্যাচারের ক্ষতিপূরণ খুব দ্রুত পৌঁছে দেন, তা নাহলে এর মামলা যেটা হবে তার বিচার কিন্তু এই অর্থের চাইতে অনেক কঠিন হবে।
আমরা প্রতিশোধ নিতে চাই না, প্রতিহিংসার রাজনীতি বিএনপি করে না, বেগম খালেদা জিয়া করে না, তারেক জিয়া করে না। আমরা প্রতিহিংসার রাজনীতি করব না, কিন্তু অন্যায়ের বিচার আইনের মাধ্যমে, আইনের মাধ্যমে, আদালতের মাধ্যমে হবে। সে বিচার থেকে কেউ কিন্তু রক্ষা পাবেন না। আমরা নিজে হাতে বিচার করব না। আজকে আমি বলতে চাই, আমি শুনতে পাচ্ছি অনেকেই নাকি ব্যবসায়ীদের কাছে বিএনপির নাম করে চাঁদা দাবি করছেন। এরকম কাজ যদি কেউ করেন, গোপনে আমাকে ফোনে জানাবেন, তার শাস্তি বিচার তাৎক্ষণিকভাবে হবে, এই আশ্বাস আমি দিলাম। যারা হিন্দু ভাইরা আছেন, আমি ছয় গত ছয় তারিখে কুমারখালী ঘোষণা করেছিলাম, তাদের সব, তারা বাংলাদেশের নাগরিক, প্রতিটি নাগরিকের যে অধিকার সংবিধানে আছে, বাংলাদেশে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন সবারই সেই এক অধিকার আছে। তাদের সমস্ত সম্পত্তি, তাদের ধর্মীয় প্রতিষ্ঠান রক্ষা করার দায়িত্ব জাতীয়তাবাদী দলের কর্মীদের, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দলের। এবং আপনারা এই আসন্ন যে দুর্গা পূজা আসছে, এই পূজায় আওয়ামী লীগের লোক, ভারতীয় এজেন্টরা এই পূজায় তারা কিন্তু স্যাবোটেজ করতে পারে এবং তারা প্রতিমার হাত ভেঙে এটা ফলাও করে প্রচার করতে পারে। এর থেকে কিন্তু আপনাদের সাবধান হতে হবে, আপনাদের এই পাহারা দিয়ে এগুলিকে রক্ষা করতে হবে, যাতে এই সম্প্রীতির দেশ বাংলাদেশ, ধর্মীয় সম্প্রীতির দেশ, এটা বজায় থাকে। এবং আমি একটা কথা বলতে চাই, যারা আমাদের নেতা কর্মীদেরকে হামলা করেছেন, মিথ্যা মামলা দিয়েছেন, আমরা আপনাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিব না, আপনাদের হামলাও করব না, কিন্তু আইনের মাধ্যমে আপনাদের বিচার আমরা করব। সে থেকে আপনারা রক্ষা পাবেন না, পাবেন না, পাবেন না। প্রিয় ভাইরা, মাগরিবের নামাজের জানাজা আজান হবে। আমি আমার বক্তব্য আজকে দীর্ঘায়িত করব না। এই ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী বলেছে তো, বললাম তো, হামলা নির্বাচনের ব্যাপারে আমাদের অনেক নেতৃবৃন্দ কিন্তু বলেছেন আমাকে প্রার্থী করতে চান। আমি একটা কথা বলতে চাই, ম্যাডাম জেলে যাওয়ার আগে আমি তার সঙ্গে দেখা করেছিলাম এবং আমি বলেছিলাম যে ম্যাডাম আমাকে একটা কেন্দ্রের বিএনপির একটা নেতা করেন। তো উনি চুপ করে থেকে বললেন, দেখো আমি সাত দিন আগে তো সেই কমিটি সই করে দিয়েছি, এর চাইতে যদি আরো কিছু মূল্যবান উপহার তোমাকে দেই সেটা কি এর চাইতে বড় হয়, সেটাই কি তোমার ভালো হবে না? তিনি আমাকে আশ্বস্ত করেছিলেন। আমি বিশ্বাস করি দল আমার প্রতি সুবিচার করবে। তবে আমি একটা কথা বলি, সবার সঙ্গে আমি একসাথে রাজনীতি করতে চাই। আজকে যদি মেহেদী রুমি নমিনেশন পাই আমি তার ভোট করব, কিন্তু তাকেও ওয়াদা করতে হবে আমি মনোনয়ন পালি সেই জন্য ভোট করে। আনসার পরামানিক মনোনয়ন পালি আমি তার ভোট করব, তাকেও ওয়াদা করতে হবে আমি মনোনয়ন পালি সেই জন্য ভোট করে। যে মনোনয়ন পাবে আমি তার নির্বাচন করব। আর আপনারা আমার প্রতি যে সমর্থন দিয়েছেন, তারেক জিয়া জানে কে কাজ করছে, তার অনেক লোক আছে, আমার বলা লাগবে না। আমার, আমার এই ছয়চল্লিশ বছরের দলের প্রতি আস্থা, বিশ্বাস এবং আমার একাগ্রতা, সেখানেই রায় হবে। মেহেদী রুমি কিন্তু বিএনপি থেকে বহিষ্কার হয়েছিল, আমি কিন্তু বহিষ্কার হইনি, আমরা ধরে পাড়ি তাকে আবার বিএনপিতে এনেছি। তাই আমি একটা কথা বলতে চাই, আল্লাহ যাকে নির্ধারণ করেছেন জনপ্রতিনিধি হওয়ার, তিনি হবেন। যদি আল্লাহ আমাকে নির্ধারণ করে, অবশ্যই আমি আপনাদের সমর্থন নিয়েই নির্বাচন করব, আপনাদের উন্নয়ন করব, আপনাদের দেখভাল করব, এটা আমি আপনাদের ওয়াদা করতে পারি। সবাইকে আন্তরিক ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। সভাপতির অনুমতিক্রমে আমি এই সভা এখানে শেষ।